ইয়াদউন আল্লাহ সিত্তাতা আশহুরিন আইয়ুবাল্লিগুহুম রমাদান। 6 মাস শুধু সাহাবী দোয়া করতেন, সব সাহাবীরা 6 মাস দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত আপনি আমাদেরকে একটু পৌঁছায় দেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হেরা গুহায় মগ্ন দেনি ইয়া রাসূলুল্লাহ সালাম, বিশ্ব সভায় আনলে তুমি মুক্তির দিশা আল কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সকলে পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। अगर ना होती फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दगार में गलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही हसनत जमीअ खिसालिही।
এই মাহফিলে রয়েছে তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল, তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছে আমার মা এবং বোনেরা। সকলকে আমি জ্ঞাপন করছি ইসলামের সর্বশ্রেষ্ঠ অভিবাদন, উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান মালিক দয়া করে মায়া করে ভালোবাসায় আমাদেরকে সিক্ত করে রমাদানের একেবারে পূর্বক্ষণে আজকে বসার তৌফিক দিলেন। কার কার নসিবে রমাদান আছে আমরা জানি না। ঠিক এমন একটা মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন। মাদ্রাসার ঐতিহ্যবাহী 68তম মাহফিলে এসে বসে কথাগুলো শোনার তৌফিক দিলেন। উচ্চ আওয়াজে মালিকের শুকর গুজারি আদায় করি, সকলে মিলে দারাজ কণ্ঠে একটাবার পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি না বেজার? বেশি না কম? রমজানের আগে রমজানে যেতে চান তো? বলেন তো আজকে কয় তারিখ? মাশাআল্লাহ, উনি কি বয়সে আপনাদের চাইতে নবীন না প্রবীণ? প্রিন্সিপাল হুজুর বয়সে আপনাদের চাইতে নবীন না প্রবীণ? এই দুইজন মানুষ আর সামনে একজন, তিন চারজন খবর রাখছেন, আর অনেকেরই খবর নেই। বলেন তো দেখি শাবানের কয় তারিখ? এরপরও তো কয় না। কয় তারিখ? কি মুসলমান হইলাম আমরা কোন? দিন দিন এই মুসলমান শুধু বাড়তেছে, যে মুসলমান শাবানের খবর রাখে না। ইয়াদউন আল্লাহ সিত্তাতা আশহুরিন আইয়ুবাল্লিগুহুম রমাদান। 6 মাস শুধু সাহাবী দোয়া করতেন, সব সাহাবীরা 6 মাস দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত আপনি আমাদেরকে একটু পৌঁছায় দেন। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন শাবানের কয় তারিখ? 6 মাস বাকি আছে রমজানের।
যদি 29-এ হয় তাহলে কয়দিন? একটা দিন বাকি আছে। ঠিক এই সময় এই মাহফিল আমি আমার নাজাতের জন্য মনে করতেছি। আল্লাহ যেন আপনাদেরকে এই মাহফিল থেকে নাজাত দিয়ে কবুল করে উঠায়, পড়ে না আমিন। যতজন বসছি একজনও আমরা কৃপণতা করব না। আওয়াজ করে মালিককে শোনায় সবাই মিলে পড়ি আলহামদুলিল্লাহ। হয় না? আরেকটু জোরে কন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। শেষে একজন বলছে, উনি আবার সবার চেয়ে একটু পৃথক হয়ে বলছে, তারপরেও টানটা একটু বেশি লম্বা দিয়ে দিয়েছে, কিন্তু মহব্বত আছে। সবাই মিলে নবীজির নামে একটা বার এই মাহফিল থেকে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিই নবীজির নামে সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রতি ভালোবাসা আছে তো? ভলান্টিয়ার বাবাজিরা, কথা বলা হারাম, কথা বলা কি? মাশাআল্লাহ। জুমার দিনে আপনি যখন খতিব সাহেবের আলোচনা শুনতে যান, যদিও আজকে জুমা না, আপনি যদি বলেন উস্কুত ভাই খতিব সাহেব আলোচনা করতেছে তুমি কথা বলো না, রসুল বললেন ফাকাদ লাগাও তা, তুমিও বাড়াবাড়ি করলা, চুপ থাকো এটা বলারও সুযোগ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই মাহফিলে যারা আমরা বসলাম, চুপ থাকো আরেকজনকে, এটাও যেন বলার আগে, এটাও যেন বলার কোনো প্রয়োজন না পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান দিকে প্রিন্সিপাল সাহেব বসা আছেন। এই প্রতিষ্ঠান বহু বড় বড় মানুষ তৈরি করছে, রিজাল বানিয়েছে। আমরা যার কণ্ঠে অনুপ্রাণিত হয়েছি ছোটবেলা থেকে, সেই মতিউর রহমান মল্লিক রহমতুল্লাহ আলাইহি, ঠিক এখানেই ওনার বাড়ি, এই মাদ্রাসার ছাত্র ছিল। আমি শুরুতে এসে যখন শুনছি আমার হৃদয়টা কেঁপে উঠছে। যার প্রত্যেকটা সঙ্গীত মানুষকে ভাবিয়ে তোলে, এইরকম একজন ব্যক্তি এই মাটি জন্ম দিয়েছে। আলিমুন মুস্তামিলুন ইলমাহু সেই তো প্রকৃত জ্ঞানী যে তার জ্ঞানকে কাজে লাগায়। তিনি তার জ্ঞানকে কাজে লাগিয়ে গেছেন। আজ তিনি কবরে শুয়ে আছেন, হাজার না লাখ লাখ মানুষ ওনার জন্য দোয়া করতেছে, ঠিক কিনা বলেন? আমরাও দিল থেকে দোয়া করি, আল্লাহ যেন ওনার কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানায় দেয়, পড়ে না আমিন। এই মাহফিলে যারা বসছেন, আমার বাম দিকে বসা আছেন ভট্টকনকপুর আমনিয়া সিদ্দিকিয়া মদিনাতুল উলুম কাউমি মাদ্রাসার সম্মানিত মুহতামিম, তিনি আমার বাম পাশে বসা আছেন। আচ্ছা বলেন তো, আলেমে আলেমে দ্বন্দ্ব কখনো সাজে? এই তো ঝামেলা তো আপনাদের ভিতরে না। এবার বলছে একজন, এবার সবাই বলেন তো সাজে? এই যে আলিয়া আমার ডান দিকে, কাউমি আমার বাম দিকে বসছে, এই মাহফিল প্রমাণ করে আল ইত্তেহাদ ইউকাউয়িল কিল্লা। মতভেদ ভুলে গিয়ে যদি আমরা এক হতে পারি, রাষ্ট্র ক্ষমতায় কালেমার পতাকা উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। এই মাহফিলে যারা আমরা বসলাম, রমজান আসছে এক বানানোর জন্য, নেক বানানোর জন্য রমজান আসছে। এই রমজানে অন্তত আমরা ভেদাভেদ ভুলে যাব। 720 ঘন্টার একটা ট্রেনিং সেন্টারে আপনি ঢুকবেন, একদিক দিয়ে ঢুকবেন, অন্য দিক দিয়ে বের হবেন। যিনি গুনাহ মাফ করে কবুল করে নেবেন তিনি কে?